দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। প্রয়াত হলেন বর্ষিয়ান অভিনেত্রী অঞ্জনা ভৌমিক। শনিবার কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে শুক্রবার রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। বয়স হয়েছিল উনআশি বছর। অঞ্জনার জন্ম কোচবিহারে। পিতৃপ্রদত্ত নাম ছিল আরতি ভৌমিক। বাবা বিভূতিভূষণ ভৌমিক আদর করে মেয়েকে বাবলি বলেও ডাকতেন। কোচবিহারের পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন তিনি। বছর কুড়ি বয়সেই প্রথম অভিনয়ের সুযোগ আসে পীযূষ বসুর ছবি অনুষ্টুপ ছন্দের। তখন থেকেই আরতি নামটি বদলে অঞ্জনা ভৌমিক হয়ে ওঠেন। তার কেরিয়ারের সিংহভাগ জুড়েছিল উত্তম কুমার মহানায়কের সঙ্গে অঞ্জনার অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকের খুব পছন্দও ছিল। চৌরঙ্গী নায়িকা, সংবাদের মতো ছবিতে অঞ্জনার অভিনয় আজও দর্শকের পছন্দ। ছয় থেকে আটের দশক জুড়ে বাংলা ছবিতে কাজ করেছিলেন অঞ্জনা। নিশিবাসর, ভাগ্যলিপি, রৌদ্রছায়া, প্রথম বসন্ত, কখনো মেঘ, মহাশ্বেতা, থানা থেকে আসছি, সুখসারির মতো সব হিট ছবিতে। নৌবাহিনী কর্তা অনিল শর্মাকে বিয়ে করার পর সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন অঞ্জনা। অভিনয়ের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে। পরবর্তীকালে তার দুই কন্যা অভিনয় করছেন। নীলাঞ্জনার স্বামী যিশু সেনগুপ্ত ও টলিপাড়ার জনপ্রিয় নায়ক। অঞ্জনার নাতনি অর্থাৎ যিশু নীলাঞ্জনার বড় মেয়ে সারাও অভিনয় ডেবিউ করে ফেলেছেন। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।